নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সামেটিভের ওপর পেজ নাম্বার 240 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Ghatal Basanta Kumari Girls High School HS, page number 240। Time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে The Beauty and the Beast নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, the beast was ugly. ওই পশুটা বা জানোয়ারটা ছিল কুৎসিত। Option B is the right answer. Question 2, long ago the prince was turned into a beast by a fairy. বহু যুগ আগে এই রাজকুমার দানবে পরিণত হয়েছিল এক পরীর অভিশাপে। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, how did a handsome prince become an ugly beast? কিভাবে একজন সুদর্শন রাজপুত্র একটি কুৎসিত জানোয়ার হয়ে উঠল? আনসার দেখে নাও। লং এগো, বহুদিন আগে, the Prince, সেই রাজকুমার, রিফিউজড, অস্বীকার করেছিল, to let a fairy in, একজন পরীকে ভিতরে আসতে দিতে অস্বীকার করেছিল, ফ্রম the rain, বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য। The fairy got angry, সে পরী রেগে গেছিলো, অ্যান্ড কার্সড হিম, আর তাকে অভিশাপ দিয়েছিল। She turned the prince, সে রাজকুমারকে পরিণত করেছিল, ইন্টু এ হিডিয়াস বিস্ট, এক ভয়ঙ্কর বা কুৎসিত দানবে পরিণত করেছিল। Next number 2, what did Belle find after returning? ফিরে আসার পর বেল কি খুঁজে পেয়েছিল? আপন রিটার্নিং, ফিরে আসার পরে, Belle found the beast almost dead. Bell পশুটাকে পুরোপুরি মৃত অবস্থায় খুঁজে পেয়েছিল। She wept over him, সে তার উপর কাঁদতে লাগলো। সেইং that, তাকে বলতে লাগলো, দ্যাট যে, she loved him, সে তাকে ভালোবাসে। As soon as her tears touched him, যখনই তার চোখের জল তার হৃদয়ে, তার গায়ে, শরীরের উপর পড়লো, the beast, সে দানবটা, ওয়াজ ট্রান্সফর্ম, পরিণত হলো, ইন্টু হ্যান্ডসাম প্রিন্স, এক সুদর্শন রাজপুত্রে।
এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। এই মানেটা আমার কাছে রেডি আছে, আমি মানে দেখব আর তোমাদের পড়াবো। ওকে, দেখো, The Sarada script is considered to be an important part of the Indian heritage. Sarada লিপি ভারতীয় ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করা হয়। It is known to originally belong to the Brahmic script family. এটি মূলত ব্রাহ্মিক লিপি পরিবারের অন্তর্গত বলে জানা যায়। The script was named after goddess Sarada Saraswati, the goddess of learning. লিপিটির নামকরণ করা হয়েছিল বিদ্যার দেবী সারদা বা সরস্বতীর নামে। Languages like Kashmiri and Sanskrit were written using the script. Kashmiri এবং সংস্কৃতের মতো ভাষাগুলি এই লিপি ব্যবহার করে লেখা হয়েছিল। Between the 18th to 12th centuries, the script was widely used. অষ্টম থেকে একাদশ দ্বাদশ, অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে লিপিটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল। It was used in northern parts of India like Kashmir, Himachal Pradesh, Jammu, some parts of Pakistan and Afghanistan. এটি ভারতের উত্তর অংশ যেমন কাশ্মীর, হিমাচল প্রদেশ, জম্মু এবং পাকিস্তান এবং আফগানিস্তানের কিছু অংশে ব্যবহৃত হতো। The script was found in inscriptions, coins and texts. লিপিটি শিলালিপি, মুদ্রা এবং গ্রন্থে পাওয়া যায়। Today the script is used by few members of the Pandit community from Kashmir. আজ লিপিটি কাশ্মীরের পণ্ডিত সম্প্রদায়ের কিছু সদস্য দ্বারা ব্যবহৃত হয়। The current situation has alerted many historians and linguists all over the world. বর্তমান পরিস্থিতি সারা বিশ্বের অনেক ইতিহাসবিদ এবং ভাষাবিদদের সতর্ক করেছে। They have started a movement to save the script of Sarada. তারা সারদা লিপি বাঁচাতে অনেক আন্দোলন শুরু করেছে। The movement is supported by the Kashmiri Pandits as well. Kashmiri পণ্ডিতেরা এই আন্দোলনকে সমর্থন করেন। The success of the movement could be remarkable in saving the culture of Kashmir and India. Kashmir ও ভারতের সংস্কৃতি রক্ষায় আন্দোলনের সাফল্য উল্লেখযোগ্য হতে পারে।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the text. 1 into 2 equal to 2। দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the Sarada script was named after goddess Saraswati. Sarada লিপির নামকরণ করা হয়েছিল দেবী সরস্বতীর নামে। Next number 2, nowadays Sarada script is used by few members of the Pandit community from Kashmir. আজকাল সারদা লিপি কাশ্মীরের পণ্ডিত সম্প্রদায়ের কিছু সদস্য দ্বারা ব্যবহৃত হয়। ওকে, এরপর আছে বিয়ের দাগ, Answer the following questions. 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, what are the known records of the Sarada script writing in India? ভারতে সারদা লিপি লেখার পরিচিত নথিগুলি কী কী? তো এখানে যে আনসারটা লেখা আছে সেটা ভুল লেখা আছে, আমি সঠিক আনসারটা তোমাদের দেখাচ্ছি। পরিচিতি নথিগুলি কী কী? ওকে, দেখো, দেখতে পাই আগে আমি, হ্যাঁ দেখো, the script was found in inscriptions, coins and text. এটা হচ্ছে সঠিক আনসার। যে নথি বলতে কি, কোথায় কোথায় খুঁজে পাওয়া যায়, কোথায় কোথায় খুঁজে পাওয়া যায়? ইনস্ক্রিপশনে খুঁজে পাওয়া যায়, কয়েন্সে খুঁজে পাওয়া যায় এবং টেক্সটে খুঁজে পাওয়া যায়। শুধু এই লাইনটা লিখে দেবে, তাহলেই আনসার হয়ে যাবে। Okay, next number 2, which languages were written by using Sarada script? Sarada লিপি ব্যবহার করে কোন ভাষাগুলি লেখা হয়েছিল? আনসার দেখে নাও। Languages like Kashmiri and Sanskrit were written using the script. Kashmiri এবং সংস্কৃতের মতো ভাষাগুলি এই লিপি ব্যবহার করে লেখা হয়েছিল। এরপর আছে সি এর দাগ, মিনিং ফ্রম আনসিন, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, person skilled in languages, ভাষায় দক্ষ ব্যক্তি, ভাষাবিদ মানে লিঙ্গুইস্ট, লিঙ্গুইস্ট মানে দক্ষ ব্যক্তি, ভাষায় দক্ষ ব্যক্তি। নাম্বার 2, ডেইটি মানে দেবতা, এখানে গডেস হবে, গডেস মানে দেবতা বা ডেইটি। ওকে বন্ধুরা, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগ, do as directed, 1 into 6 equal to 6। ছটা গ্রামার আছে, 1 নাম্বার করে 6 নম্বর। ফার্স্ট নাম্বার 1, we শূন্যস্থান always help the people in disgrace. Modal auxiliary verb বসতে বলেছে। আমাদের সর্বদা অপমানিত বা অবহেলিত লোকেদের সাহায্য করা উচিত। উচিত মানে কি? শুড। তাহলে আমাদের সবসময় অবহেলিত লোকেদের সাহায্য করা উচিত। এখানে should modal auxiliary verb. Okay, next number 2, one of the boys dash bracket be present there yesterday. Be ভার্বের অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম বসতে বলেছে। একটি ছেলে গতকাল সেখানে উপস্থিত ছিল, গতকাল সেখানে উপস্থিত ছিল, এখানে বি ভার্ব ওয়াজ বসলো কেন? দেখো ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে মানে হচ্ছে পাস্ট টেন্স, পাস্ট টেন্স মানে কি? ওয়াজ অথবা ওয়ার। পাস্ট টেন্সে দুটো বি ভার্ব আছে, ওয়াজ অথবা ওয়ার। এবার এখানে বয়েজ কিন্তু সাবজেক্ট মোটেই না, এখানে সাবজেক্ট হচ্ছে ওয়ান।
বালকদের মধ্যে একজন, একজন সাবজেক্ট, একজন সিঙ্গুলার, তাই এখানে সিঙ্গুলার ভার্ব ওয়াজ বসলো। Okay, next number 3, as dash as a lion, as brave, as brave as a lion, একটা সিংহের মতো সাহসী, একজন সিংহের মতো সাহসী কি? As brave as a lion। Number 4, the press went public over the issue, underline the plural noun। সংবাদ ইস্যুতে জনসমক্ষে চলে গেছে, সংবাদ ইস্যুতে জনসমক্ষে চলে গেছে। এখানে কোনটা প্লুরাল? এখানে প্লুরাল পাবলিক, পাবলিক এখানে plural। Next number 5, I ব্যাকেটে finish my work when Mukta came to see me। এখানে অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম অফ ভার্ব বসতে বলেছে। এখানে বলেছে মুক্তা, যখন মুক্তা আমার সঙ্গে দেখা করতে এসেছিল, যখন মুক্তা আমার সাথে দেখা করতে এসেছিল তখন আমি কাজ শেষ করিতেছিলাম না শেষ করেছিলাম? ভালো করে ভেবে বলো। শেষ করিতেছিলাম এটা কোনো কথা হয় না, হয় সম্পূর্ণ করিতেছিলাম একটা কথা হতে পারে, শেষ করিতেছিলাম নয় শেষ করেছিলাম একটা হচ্ছে সম্পূর্ণ কথা। শেষ করিতেছিলাম বলে কোনো সম্পূর্ণ কোনো বাক্য অর্থ হয় না। শেষ আবার কি করছিলাম? শেষ করছিলাম না, সম্পূর্ণ করছিলাম। আর শেষ করেছিলাম মানে একদম খতম করে দিয়েছি কাজটা, আর কাজটা করছিলাম তো কমপ্লিট করে দিয়েছি, তার মানে কাজটা আগে কমপ্লিট করেছি, তার মানে মুক্তা আমার সঙ্গে দেখা করতে এসেছিলো, তা শেষ করেছিলাম, তার মানে এখানে বসবে had, had finished, FINISHED, had finished। Okay, শেষ করেছিলাম, কাজটা শেষ করেছিলাম, পাস্ট পারফেক্ট টেন্স হয়েছে, হ্যাড ফিনিশড বসলো। আমি কাজটা শেষ করেছিলাম যখন মুক্তা আমার সাথে দেখা করতে এসেছিলো। মুক্তা দেখা করতে এসে আমার কাজটা শেষ করার পরে, তাহলে প্রথম ঘটনা কোনটা? আমি শেষ করেছিলাম, তাই এটা হলো past perfect had finished। Next number 6, one who eats no meat, fish or egg। একজন ব্যক্তি যে মাছ মাংস কিচ্ছু ডিম কিচ্ছু খায় না তাকে বলে ভেজিটেরিয়ান, মানে নিরামিষাশী, veggie, VEG veggie, TA rian, RIAN, vegetarian, VEGETARIAN, vegetarian মানে যে মাছ মাংস ডিম কিচ্ছু খায় না। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে এবং শেষ পর্যন্ত শোনার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, অবশ্যই লাইক করবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.